ওই ফেরেশতার তিনটে গুণ। কটা গুণ? তিনটে। ফেরেশতার কটা গুণ? জোরে বলেন, কি কি? ধ্যাৎ, খ্যাপা কথা, কি যেমন তাই বলে। ফেরেশতার গুণ কটা? ও তো প্রশ্ন তিনটে। হ্যাঁ, গুণ কটা? তিনটে। প্রথম নম্বর বোবা, দ্বিতীয় নম্বর অন্ধ, তৃতীয় নম্বর কালা। কেন বলেন তো? কেন বলেন তো? এই তিনটে ওর কাছে না থাকলে তো জুত করে মারতে পারবে না। উঠে যখন ছুটে পা জড়িয়ে ধরবে, বাবা বাঁচা, তো শুনতে পেলে তো দিলে একটু রহম হবে। ও তো শুনতেই পাবে না, চোখে দেখতেই পাবে না। তাই কোরআন গল্প বলি নাই বন্ধু। সুম্মুম বুকমুন উমিয়ুন হাইফাহুম লা ইয়ারজিউন মুরসালুনে জব কাহা হ্যায় ইন্না ইলাই।